আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব সৌদি আরব জমজম কূপের কিভাবে জমজম পানি তৈরি হয়েছে এবং অলৌকিকভাবে কিভাবে তৈরি হয়েছে, এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। শুনলে আপনি অবাক হবেন এবং আল্লাহ তাআলার কি লীলা খেলা। আপনারা এই ভিডিওটা দেখলে ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং অনেকে অনেক কিছু জানেন না যে জমজম পানি কিভাবে তৈরি হয়েছে। আজকে আপনাদের সাথে আলোচনা করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজেরা আর ছোট শিশু ইসমাইল নিয়ে এক সাফা ও মারওয়া পাহাড়ের একটা মরুভূমি, মানে বিশাল মরুভূমিতে নিয়ে চলে আসে ইব্রাহিম তার স্ত্রী হাজেরা আর পুত্র ইসমাইলকে নিয়ে। তারপরে মনে করেন সেখানে শুধু পাহাড়, চারিদিকে কোনো পানি, গাছ গাছালি কিছুই নাই, শুধু পাহাড় আর পাহাড় আর মরুভূমি, মানে কোনো জায়গায় পানি নেই, একটা কূপ নেই, পুকুর নেই, গাছপালা কিছু নেই। তো সেখানে ইব্রাহিম তার ইয়েকে নিয়ে, শিশু ইসমাইলকে নিয়ে চলে আসে, বিবি হাজেরাকে নিয়ে। তারপরে ওখানে চলে আসি। তারপরে ইব্রাহিম চলে যেতে থাকে। পরে হাজেরা বেগম, তার বিবি হাজেরা বেগম বলে যে আমাদের এখানে একা ফেলে আপনি কোথায় চলে যাচ্ছেন? তখন ইব্রাহিম বলে যে আমার এখানে কাজ শেষ, তোমরা এখানে থাকো, এটা আল্লাহর হুকুম, আল্লাহ তাআলা বলেছেন তোমাদের এখানে রেখে যেতে। তো সে ইব্রাহিম আলাইহিস সালাম তখন চলে যায় তাদেরকে রেখে। তারপরে ইসমাইল আর হাজেরা বেগম দেখে চারিদিকে শুধু শুধু ধুধু মরুভূমি, পাহাড় আর পাহাড়, কোনো সাফা মারওয়া পাহাড় মাঝখানে ঠিক। তখন সে কিছু সাথে কিছু একটা একটু এক মানে এক বোতলের মতন পানি, অল্প পানি আর কিছু খেজুর দিয়ে যায় তার ইব্রাহিম তার পুত্র ইসমাইল আর স্ত্রীর জন্য, অল্প কিছু, মানে তারা ওখানেই থাকবে এখন থেকে, হ্যাঁ, তারা সিদ্ধান্ত নিয়েছে। তো কিছু খেজুর আর হচ্ছে পানি দিয়ে যায়। তো সে কিছু দু একদিন পরে সেই খেজুরও শেষ হয়ে যায়, খেজুরও শেষ হয়ে যায় আর পানিও শেষ হয়ে যায়। এখন 2 দিন হয়ে গেল কোনো কিছু খায় না তারা, ওখানে কোনো খাবার নাই, কিছুই নেই, পানিও নাই। এখন পানির জন্য তো হাজেরা বেগম তো বড় মানুষ, আর শিশু বাচ্চা তো পানি ছাড়া বাঁচবে না। সে পানির জন্য চিৎকার করছে যে পানি, সে পানি খাবে। এখন হাজেরা বেগম কোথাও পানি খুঁজে পাচ্ছে না। সাফা পাহাড়ের একবারে সাফা পাহাড়ের দিকে দৌড়ায়, আবার মারওয়া পাহাড়ের দিকে দৌড়ায়, মানে দু সাইডে দৌড়াতে থাকে। এরকম করে 7 বার দৌড়াতে থাকে এই হাজেরা বেগম। তার পুত্র ইসমাইল পানি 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 খাবে, সেই জন্য পানি মানে একটু পানির জন্য সে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, মানে কোথাও পানি পাচ্ছে না খুঁজে। পরে শিশু বাচ্চা চিৎকার করছে, চিৎকার করে মানে পা, ছোটো তো বাচ্চা, পা দিয়ে পা আঘাত করে মাটিতে, মানে একটা বাচ্চা যখন দেখবেন ছোট বাচ্চা থাকে তখন পা দিয়ে সে তো চিৎকার করে, পা দিয়ে আঘাত করার সাথে সাথে সেখানে ঝর্ণার মতো পানি চলে আসে। এটাই আল্লাহ তাআলা অলৌকিকভাবে সেই পানিটা দিয়ে দেয় আল্লাহ তাআলাই। আল্লাহ তাআলা পানি সেখান থেকে অনেক সুন্দর একবারে পানি আসতে থাকে, পানি আসতে থাকে। পরে হাজেরা বেগম, ইসমাইলের মা হাজেরা বেগম দৌড়ে আসে, সেখানে আর বাচ্চার কাছে দৌড়ে আসে, এসে দেখে তার পায়ের কাছে ঝর্ণার মতো পানি শুরু হয়ে গেছে। পরে ওই হাজেরা বেগম অবাক হয়ে যায়, কী ব্যাপার, এখানে তো পানি ছিল না, এখন পানি কই থেকে আসলো? মানে সে তখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহর কাছে আল্লাহকে বলে যে আল্লাহ তাআলা অনেক মানে অনেক আল্লাহর উপরে অনেক মানে সেজদা দেয়, তারপরে ভক্তি দেয় আল্লাহকে, মানে অনেক ই করে, মানে ধন্যবাদ দেয় যে এত সুন্দর পানি ওখানে সৃষ্টি হয়ে গেছে। তারপরে হাজেরা বেগম কি করবে, সে পানি যাতে অন্য জায়গায় চলে না যায়, তো হাজেরা বেগম কি করে মানে বুদ্ধি খাটিয়ে ওখানে কূপ তৈরি করে একটা, মানে কূপের মতন চারিদিকে ওখানে পাথর থাকে, মাটি থাকে, সে পাথর আর মাটি দিয়ে চারিদিকে রাউন্ড করে, রাউন্ড করে একটা কূপের মতন তৈরি করে। তখন ওই পানি ওখানে পানি জমে থাকে, অন্য কোথাও পানি চলে যায় না। তো ওখানে সে থেকে ওখানে জমজমের কূপ সৃষ্টি হয়। সৌদি আরবে যে আমাদের জমজম কূপ, আমরা সেই পানি দূর দূরান্ত পৃথিবীর সব প্রান্তের মানুষ ওই সৌদি আরব আসে যখন হজ করার জন্য, দেখবেন বোতল ভরে সবাই পানি নিয়ে যায়। ওটা আল্লাহর রহমতের পানি, আল্লাহ সৃষ্টি করে দিয়েছে ওটা ইসমাইলের জন্য। তো ইসমাইলের জন্যই ওই কূপটা তৈরি হয়েছে, জমজমের কূপ। যারা অনেকে ইসলাম সম্পর্কে জানে না বা এই সৌদি আরবে পানি খায়, জমজমের পানি খায় ঠিকই সত্যি, কিন্তু এই জমজমের পানি কীভাবে সৃষ্টি হয়ে গেছে তো অনেকেই জানে না। তো আজকে আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে সেই জমজমের পানি কিভাবে তৈরি হয়েছে। তো সেখান থেকে তারপরে অনেক ইয়ে আসে কাফেলা কতগুলো, মানে ঘোড়ায় চড়ে অনেক দূরে থেকে, মানে নাবিকরা অনেক কাফেলা সেখানে আসে, আইসে তারা সঙ্গে পানি খাবার অনেক নিয়ে আসে, কিন্তু সেগুলো শেষ হয়ে যায় পরে আস্তে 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 আস্তে। তো সেখানে যেখানে হাজেরা বেগম আর ইসমাইল যেখানে আছে সেখানে আসা পানি দেখে তারা আসে, আসার পরে দেখে এখানে পানি আছে, এটা কূপ আছে, কোথাও কোনো কোনো জায়গায় নাই। পরে ওই কাফেলারা হাজারার কাছে অনুমতি নেয় যে আপনার এখানে যে পানি আছে আমরা কি পানি নিতে পারি বা খেতে পারি? তখন হাজেরা বেগম ওই কাফেলাদের বলে, আচ্ছা ঠিক আছে আপনারা নেন পানি, তো এটা আল্লাহর সৃষ্টি, এটা সবারই অধিকার আছে এই পানি খাওয়ার, আল্লাহ তাআলা এটা সৃষ্টি করে দিয়েছে, আপনারা নেন, যত পানি নিতে চান নেন। তখন কাফেলারা বলে, না আপনি যদি বলেন তাহলে আমরা পানি কিনে নিতে পারি, আপনাকে কিছু দেড়হাম দিতে পারি, মানে টাকা দিব, কিছু টাকা দিব আপনাকে, তো আপনি টাকার বিনিময়ে পানি। হাজেরা বেগম বলেন, না, আমার টাকা লাগবে না, আপনারা যত খুশি পানি নিয়ে নেন। পরে ওই ইয়েরা কাফেলারা নাবিকরা তারা ইচ্ছা মতো পানি নিয়ে যায় সেখান থেকে। তারপরে আস্তে আস্তে সেখানে ওই পানির মানে ইয়ে আস্তে আস্তে সেখানে উর্বরতা হয়। তখন চারিদিকটা খেজুর গাছ হয়ে যায়, অটোমেটিক খেজুর গাছ হয়ে যায়। জিব্রাইলের মাধ্যমে জিব্রাইল এসে চারিদিকে মনে করেন অনেক খেজুর গাছ, খেজুর হয়। তারপরে ওই খেজুর খেয়ে তারা থাকে, ইসমাইল তারপরে হাজেরা বেগম ওখানে বসবাস করতে থাকে। তারপরে আশেপাশে তারপরে অনেক গাছ হতে থাকে ওই জায়গায়। মানে তো আগে কিছুই ছিল না, ছাপা মারে পাহাড়, শুধু পাহাড় ছিল, কোনো গাছ গাছালি কিছুই ছিল না। পরে আস্তে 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 সেখানে গাছও হতে থাকে। তারপরে আস্তে আস্তে মানুষও আসতে থাকে। সে সবাই হাজেরাকে মা বলে ডাকে সবাই। তার অনুমতি নিয়ে সে এখানে অনুমতি নিয়ে ঘর বাড়ি তৈরি করতে থাকে। তখন তারা বলে যে আমরা এখানে যদি ঘর বাড়ি তৈরি করি আপনার কোনো আপত্তি নেই তো, আর আমরাও আপনাকে একটা ঘর তৈরি করে দিব, আপনার আর এখানে থাকতে হবে না। তখন হাজেরা বলে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনারা ঘর বাড়ি তৈরি করে থাকতে থাকেন এখানে। আর তখন আশেপাশে অনেক মানুষ দূর দূরান্ত থেকে ওখান থেকে পানি নেয়। তো হাজেরার কাছে অনুমতি নেয় যে আমরা কি এখান থেকে পানি নিতে পারি? তখন হাজেরা বলে হ্যাঁ আপনারা তো নেবেন, এই পানি তো আল্লাহ সৃষ্টি করে দিয়েছে খাওয়ার জন্যই, তো আপনারা নেবেন, আমরা তো একা এই পানি খেতে পারবো না, এটা সবার জন্যই, তো আপনারা এখান থেকে পানি নেন। তখন আশেপাশে দূর দূরান্ত থেকে সেখান থেকে পানি নিতে থাকে। তারপর আস্তে আস্তে মনে করেন সব মানুষ জনবসতি হতে থাকে, সেখানে অনেক গাছ গাছালি চারিদিকে হয়ে যায়, সব কিছু মানুষ বসত বাড়ি হইতে হইতে থাকে আস্তে আস্তে। তো সেই থেকে ওইখানে সৌদি আরবের জমজমের কূপ তৈরি হয়, মানে ওখান থেকে সবাই আস্তে আস্তে জমজমের কূপ নামে সবার কাছে পরিচিত।